নমস্কার বন্ধুরা, পিঙ্কি ভিলেজ কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি পিঙ্কি, আপনারা দেখছেন পিঙ্কি ভিলেজ কিচেন। এই যে দেখুন বন্ধুরা, আজকে কিন্তু রুই মাছ নিয়ে চলে এসেছি, বড় একটা রুই মাছ। এই রুই মাছের আজকে রেসিপি শেয়ার করব। হ্যাঁ বন্ধুরা, আজকে বানাবো রুই মাছের কাসনপোড়া রেসিপি। নামটা শুনে অবাক লাগছে তাই না? এই রেসিপিটা কিন্তু বহু পুরনো, মা ঠাম্মি যুগের রেসিপি। মা ঠাম্মির কাছ থেকে শেখা, মাঝে মাঝে মা ঠাম্মি বানাতো, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু লাগতো। আর হ্যাঁ, এই রেসিপি বানানোর জন্য এর একটা অনেকটাই বিশেষত্ব আছে, মানে এই রেসিপি বানাতে কোনো রকম পেঁয়াজ, আদা, রসুন কোনো কিছুই ব্যবহার করা হয় না, তবুও এই রেসিপিটি ভীষণ সুস্বাদু হয় খেতে। এই যে বন্ধুরা দেখুন, এখানে আমার পেঁপে গাছ আছে, আর এই পেঁপে গাছ থেকে একটা আমি পেঁপে পেড়ে নেব। পেঁপেগুলো বেশ বড় বড়ই হয়েছে, এই যে পড়ে গেল। এখান থেকে কয়েকটা কাঁচা লঙ্কা তুলে নিচ্ছি। আর কাঁচা লঙ্কা আমাদের এই গাছে, মানে গাছ বুড়ো হয়ে গেছে, অনেক লঙ্কা হয়েছিল, আর তবে এই কাঁচা লঙ্কাগুলো পেকে গেছে। আর এই যে এখানে একটা কাঁচা আছে। মাছ কাটা হয়ে গেছে, এবার সবজিগুলো কেটে নিচ্ছি। পেঁপে থেকে অনেক আঠা বেরোয়, আর পেঁপের মাথাটা এভাবে কেটে এভাবে ঘষে দিলে কিন্তু আঠা বেরোনো বন্ধ হয়ে যায়। পেঁপের এই বীজগুলো, এগুলো কিন্তু ফেলে দিতে হবে। এবার পেঁপে আমি এভাবে লম্বা লম্বা পিস করে ফালি করে কেটে নেব। এবার বন্ধুরা দেখুন, পেঁপের যে এই গায়ে পেঁপের মধ্যে যে আঁশটা আছে, এই আঁশটা কিন্তু তুলে নিতে হবে। এই আঁশটা থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না।
এইভাবে বটিতে এভাবে চাপ দিয়ে টানলে আঁশটা বেশ সহজেই বেরিয়ে আসবে। এই যে দেখুন, মাছ কেটে ধুয়ে নেওয়া হয়ে গেছে এখানে। আর এখানে পেঁপে আর আলু এভাবে লম্বা লম্বা ফালি করে কেটে আমি বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো, এদের সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার হাত দিয়ে বেশ ভালো করে এভাবে ঘষে ঘষে মাখিয়ে নিতে হবে। এখানে আমি পাঁচ পিস মাছ নিয়েছি। এবার বন্ধুরা রান্নাটা শুরু করে দেব। গ্যাসের মধ্যে কড়াটা বসিয়ে দিয়েছি জ্বালিয়ে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এই তেলের মধ্যে সামান্য লবণ দিয়ে দিলাম। তেলটা কড়ার চারদিকটা ভালো করে ছড়িয়ে নেব, যেহেতু আমি প্রথমে মাছটা ভেজে নেব। দিয়ে দিচ্ছি মাছ। এবার আমি মাছগুলো এক পিঠ উল্টে নিচ্ছি। প্রত্যেকটা মাছ আমি এইভাবে লাল করে সুন্দর করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার এই একই তেলের মধ্যে পেঁপে আর আলুটাকে ভালো করে ভেজে নেব। পেঁপে দিয়ে দিলাম আর আলু দিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো একটু বেশি করে দিয়ে দিলাম, কারণ রান্নাতে আমি আর হলুদ গুঁড়ো দেবো না। এবার নেড়ে চেড়ে বেশ সুন্দর করে ভেজে নিতে হবে। এখানে আরো কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন আলু আর পেঁপে বেশ ভালো করে আমার ভাজা হয়ে গেছে। আমি এভাবে ঢাকা দিয়ে দিয়ে নাড়িয়ে নাড়িয়ে বেশ ভালো করে কিন্তু ভেজে নিয়েছি। এবার দেখুন এর মধ্যে দিয়ে দেব জল। এটা সেদ্ধ করে নেব, তার জন্য এর মধ্যে জল দিয়ে দিতে হবে।
এতটা পরিমাণে জলটা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। এই রান্নার সবচেয়ে প্রধান মশলা হলো এই যে পোস্ত আর এই যে কালো সর্ষে। এই রান্নার মেন মশলা হলো পোস্ত আর কালো সর্ষে। এই দুটো মশলা দিয়ে কিন্তু পুরো রান্নাটা কমপ্লিট হবে। আর এই দুটো মশলা দিলে খেতে ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, এখানে কালো সর্ষে নিয়েছি এখানে দুই চামচ আর পোস্ত নিয়েছি চার চামচ। এখন এগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। দেখুন, এভাবে হালকা করে ভেজে নিয়েছি আর এখন একটা ভাজা ভাজা গন্ধ উঠছে। এখন আমি ঢেলে নেব। এগুলোকে ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। তবে এগুলো তোমরা চাইলে শিলনোড়াতেও গুঁড়ো করে নিতে পারো, আবার চাইলে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারো। এবার এই ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি, এটা চেক করে যে এটা সেদ্ধ হয়েছে কিনা। এই যে পেঁপে সেদ্ধ হয়ে গেছে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা ঢেলে নেব। এবার আমি রান্নার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে ফোড়নে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর এখানে দিয়ে দেব কালো জিরে। এখানে কালো জিরে আমি এক চামচ মতো নিয়েছি, এর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম। এবার এখানে ফোড়নে আমি নিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা এভাবে চিড়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। এবার বন্ধুরা ফোড়নে ঠিক এতটুকুই মশলা পড়বে, ঠিক আছে। আর এরপরে এই ফোড়নের মধ্যে কি দেবো বলো তো, এবার দিয়ে দেবো মাছ। এবার একে একে মাছগুলো বসিয়ে দিলাম। আর এখানে বন্ধুরা মাছগুলোকে বেশি একদম কড়কড় করে ভাজবেন না, মাছ ভাজা হবে কিন্তু একটু হালকা করে। মাছ বসিয়ে দিয়েছি। এবার যে পেঁপে আর আলু সেদ্ধ করে রেখেছিলাম, এই জল শুদ্ধ পেঁপে আর আলু পুরোটাই আমি ঢেলে দেবো। এটা গরম আছে, খুব সাবধানে এভাবে ঢেলে দিতে হবে। খুন্তি দিয়ে হালকা হাতে একটুখানি নাড়িয়ে দেব। এতে না কোনো রকম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো কি লঙ্কার গুঁড়ো কোনো কিছুই পড়বে না। এটা এভাবে কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা হবে। এতে আরও সামান্য পরিমাণে জলটা দিয়ে দিলাম।
এবার স্বাদ মতো সামান্য লবণ দিয়ে দেবো, যেহেতু মাছ ভাজার সময় লবণ দিয়েছিলাম আর আলু আর পেঁপে ভাজার সময় লবণ দিয়েছিলাম, তবে লবণের পরিমাণটা বুঝে দিতে হবে। এবার এখানে এক চামচ মতো চিনি দিয়ে দিলাম। এবার আমি ফুটিয়ে নেব, তার জন্য ঢাকা দিয়ে দিলাম। আর এখানে বন্ধুরা, এখানে আমি নিয়েছি যে কালো সর্ষে আর পোস্ত ভেজে নিয়েছিলাম, সেগুলো এখন ঠান্ডা হয়ে গেছে, এগুলোকে মিক্সি দিয়ে গুঁড়ো করে আনবো। তবে তোমরা চাইলে শিল নোড়াতেও গুঁড়ো করে নিতে পারো। পোস্ত আর কালো সর্ষে বেশ ভালো করে আমি গুঁড়ো করে নিয়েছি, এইভাবে গুঁড়োটা আমি করেছি। এবার আমি রান্নায় দেব। এবার ঢাকাটা খুলে আমি দেখে নিচ্ছি। এই যে দেখুন রান্নাটা কতটা সুন্দর লাগছে দেখতে। এই রান্নাটা বন্ধুরা এইভাবে কিন্তু সাদা সাদা টাইপের রান্নাটা হবে। এখন আমি যে গুঁড়ো মশলাটা গুঁড়ো করে নিয়েছি সেগুলো এখন আমি উপর থেকে দিয়ে দিলাম। পুরোটাই আমি দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে হালকা হাতে এভাবে নাড়িয়ে দিতে হবে। আরও আমি দুই তিন মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। এবার আমি ঢাকনাটা খুলে এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতার কুচি। আর এই সময় বন্ধুরা যা সুন্দর একটা ফ্লেভার উঠেছে না, মানে কি বলবো, দুর্দান্ত একটা ফ্লেভার উঠেছে। ভাত দিয়ে খেতে বেশ ভালো লাগবে। এখন ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতার কুচি। এখন বন্ধুরা রান্না কিন্তু আমার একদম পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটা আমি বন্ধ করে দিলাম। আর গ্রেভিটা এভাবে রেখে দিলাম, কারণ ভাত দিয়ে এই গ্রেভিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
তাহলে বন্ধুরা, রুই মাছের কাসনপোড়া রেসিপি তোমাদের কাছে কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই তোমরা জানাতে ভুলো না। আর অবশ্যই যদি তোমাদের কাছে এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বটনটিকে ক্লিক করুন, যাতে যখনই এরকম নিত্য নতুন রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ভালো লাগলে একটা অবশ্যই লাইক করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বন্ধুদের সাথে রেসিপিটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর হ্যাঁ, বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটি বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত কিন্তু লাগে। বাড়ির সবাই কিন্তু খুশি হয়ে যাবে। পেঁয়াজ, আদা, রসুন কিছুই দেওয়া হয় না, যে এতটাই টেস্টি একটা রেসিপি। আমার ছেলেরা তো এখন খেতে বসেছে, বলছে যে খেয়ে ভীষণ ভালো হয়েছে। কিরে কেমন হয়েছে খাচ্ছিস যে?
ভালো হয়েছে। তুমি পেঁয়াজের দিয়েছো।
ওদের তো ভীষণ ওদের তো ভীষণ ভালো হয়েছে। ওরা বলছে পেঁপেটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে। তাহলে বন্ধুরা এই পর্যন্ত, এখন সবাই মিলে টাটা।